আপনি কি কোনো নাম রাখছেন?
এর নাম হলো জায়েদ খান।
জায়েদ খান। কোন কি ভাই?
হ্যাঁ,
তো জায়েদ খান এই যে ডিগবাজি মারে।
ডিগবাজি মারে,
আচ্ছা, এই কারণে কি জায়েদ খান রাখছেন?
এই কারণে জায়েদ খান রাখছি, কারণ জায়েদ খানও ডিগবাজি দেয়, হ্যাঁ ও ডিগবাজি দেয়।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজীপুর সদর উপজেলার বঙ্গবন্ধু সাফারি পার্কের সাথেই বাগের বাজার রাজু ভাইয়ের খামারে। তো রাজু ভাই দীর্ঘ 6 বছর যাবৎ এই গরুটিকে লালন পালন করে খুব সুন্দর একটি নাম রেখেছেন, নাম হচ্ছে জায়েদ খান। তো তিনি হচ্ছে জায়েদ খানের অনেক বড় একজন ভক্ত, তো জায়েদ খানকে ভালোবেসে গরুটির নাম রেখেছে জায়েদ খান। তো দর্শক বন্ধুরা, আজকে আমি জায়েদ খান সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুরুতে আপনার একটু পরিচয়টা দেন।
আমার নাম রাজু আহমেদ,
আচ্ছা, তো ভাই আপনি কি কাজ করেন?
আমি ব্যবসা করি।
আচ্ছা, তো ভাই আপনি ব্যবসা করেন আর পাশাপাশি গরু লালন পালন করেন।
জি ভাই, ব্যবসা করি। জি, পাশাপাশি গরু লালন।
আচ্ছা, এবছর 2024 কুরবানিকে কেন্দ্র করে কয়টা গরু আছে?
গরু তো আছিল 7-8টা, কিন্তু বেঁচে লাইছি, একটা গরু রয়েছে।
এই একটা গরু রয়েছে, মাশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, হাতির মতন, কোনো অংশ কম না ইনশাল্লাহ।
এই গরুটা তো বিশাল বড়, প্রায় বলা যায় হাতির মতন, হাতির থেকে কোনো অংশ কম না। এই যে কাঁঠাল গাছের দুইটা ডালায় বান্ধা হয়েছে, দুইটা ডালায় না পারে এটা হ্যাঁ বেঙ্গালায়।
হ্যাঁ জি, দেখছেনই তো বার করার সময় কি অবস্থা গো,
হ্যাঁ হ্যাঁ, আর পাগুলি তো মাশাআল্লাহ যে মোটা মোটা, হাতির পায়ের মতন।
হাতির পাওয়ার মতন। জি
তো এটা এক কথা হাতি বলা যায়।
জি জি,
এরকম বড় গরু কি এবারই প্রথম না সবসময় লালন পালন করেন?
না আগেও ছিল, এবার একটা গরু আছে এ বড়, যার জন্য আমার এটা বিক্রি করার দরকার, বিক্রি করবো কুরবানিতে।
হ্যাঁ, আচ্ছা, প্রতি বছরে এরকম বড় বড় গরু লালন পালন করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা কত বছর যাবত লালন পালন করতেছেন?
এটা 6 বছর,
6 বছর। এখন কয় দাঁত হয়েছে?
এখন 6 দাঁত।
6 দাঁত। মাশাআল্লাহ, বিশাল বড় গরু, অনেকদিন যাবত লালন পালন করতেছে। আর দর্শক বন্ধুরা, যে শক্তিশালী গরু, ওই যে দেখেন বাইরে এদিক দিয়ে লটকাই লাইছে। আর আমরা একটু দেখাই যে এত বড় গরু আসলে এরকম শক্তপোক্ত দেখা যায় না, স্টিল বডির গরু, আর অনেক সুন্দর, একদম সাদা কালার, পাকড়া কালার, সুন্দর একটা গরু। এরকম সুন্দর, এটা কি আপনার গায়ের ঘরের না কিনে আনছিলেন?
না, গাভীর ঘরের।
গাভীর ঘরের। আচ্ছা, কি কি খাবার দাবার দিতেছেন যে এত সুন্দর হয়েছে?
এইটা কুড়া ভুসি আর সাইলেস, সাইলেস সাইলেস দানাদার, দানাদার খাওয়াচ্ছি।
কুড়া বসি আর হচ্ছে সাইলেস। দানাদার খাওয়াচ্ছেন না? আচ্ছা, দানাদার কি পরিমাণে খাওয়াচ্ছেন?
দানাদার ডেলি হয়তো 3 কেজি 4 কেজি লাগে, আর সাইলেসই বেশি খাওয়াই।
আচ্ছা, যে সাইলেসই বেশি খাওয়ান, 3-4 কেজি।
জি, সাইলেস আর ঘাস।
আচ্ছা, যার কারণে গরুটা এত শক্তপোক্ত। দর্শক বন্ধুরা, আমি কিন্তু সবসময় বলি যে আপনারা যারা বড় গরু সংগ্রহ করবেন, আগে গরু আইসা দেখবেন যে শক্তপোক্ত কিনা। আর যারা মোবাইলের দাম বলবো আসতো না, তারা কিন্তু রিয়েল ক্রেতা না। আর যারা হচ্ছে অরিজিনাল ক্রেতা, তারা গরু আগে সরজমিনে দেখবে, তারা হচ্ছে গরু কিনবে। কারণ বর্তমানে কিছু প্রতারক বাড়িয়েছে, তারা মোবাইলের দাম বলে, রাস্তাতে আসলে তাদের গাড়ি চাক্কা পাঞ্চারের জায়গা, পরে 10-20 হাজার টাকা দাবি করে যে ভাই আমার গাড়ি চাক্কা ঠিক করে না লাগে 10-20 হাজার টাকা দেন।
তো এরকম কি কোনো সময় প্রতারণার শিকার হয়েছেন?
না, আমি হই নাই।
যাক, আল্লাহর রহমতে শিকার হন নাই। আর যারা এরকম করবো তাদের থেকে দূরে থাকেন, ঠিক আছে?
জি জি জি
কারণ নতুন প্রতারণার ফাঁদ এটা।
জি জি
আচ্ছা, তো ভাই গরুটা তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ওজনটা কেমন আছে?
জি। ওজন 950 প্লাস আছে।
950 প্লাস আছে। ধারণাটা অনেক সুন্দর দিচ্ছেন স্কেলের মাপ অনুযায়ী। দর্শক বন্ধুরা, আপনারা সবাই কমেন্ট করবেন, আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাই কি ওজনটা ঠিক বলছে কিনা, আপনারা যে অনুমানটা করেছিলেন সে অনুমানের সাথে মিল খায় কিনা। কারণ আমি মনে করি গরুটা সুন্দর, যেহেতু শক্তপোক্ত গরু, আপনার শক্তপোক্ত গরু আর এইসব গরুগুলিকে আপনার ওজন বেশি হয়, যেগুলি তৈলাক্ত গরু চর্বি বেশি হয় সেগুলি কিন্তু ওজনটা কম হয়, কারণ চর্বির পরিমাণ বেশি।
না, চবরি তো নাই।
হ্যাঁ, চর্বি নাই। এই যে দেখেন চামড়া পাতলা, এই দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন চামড়া কত পাতলা, ফিজিয়ান গরু আর এই যে একদম হিলা গরু, আর গরুটা যে সুন্দর।
এই দেখেন সিনার নিচে দেখেন, এই যে
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর গরু তো সুন্দর সুন্দর নাম রাখে, আপনি কি কোনো নাম রাখছেন?
এর নাম হলো জায়েদ খান।
জায়েদ খান। কোন কি ভাই?
হ্যাঁ,
তো জায়েদ খান এই যে ডিগবাজি মারে।
ডিগবাজি মানে
আচ্ছা, এই কারণে কি জায়েদ খান রাখছেন?
এই কারণে জায়েদ খান রাখছি, কারণ জায়েদ খানও ডিগবাজি দেয়, হ্যাঁ ও ডিগবাজি দেয়।
যাক, এটা করে দুইজনে খাপে খাপ আব্দুল্লাহর বাপ মিলে গেছে দুইজনের সাথে।
হ্যাঁ জায়েদ খান।
আচ্ছা, আপনি কি জায়েদ খানের ভক্ত নাকি?
জি, জায়েদ খানের ভক্ত।
ওনার ভিডিও দেখা হয়?
জি ইনশাল্লাহ।
আমিও কিন্তু ওনার বড় একজন ভক্ত বলা যায়, কারণ প্রায় সময় ওনার আমি ডিগবাজি দেখি, মাঝে মাঝে স্বপ্নও দেখি। ডিগবাজি না দেখলে ভালো লাগে না। ছোটবেলা আমরা ধান খেত খেলতাম, যে কত ডিগবাজি মারছি, তো ভাইয়ের ডিগবাজি দেখলেই ছোটবেলার কথা মনে হয়ে যায়।
জি,
আচ্ছা, যাই হোক, ভাই আমাদেরকে ছোটবেলার কথা মনে করাই দিচ্ছেন। আচ্ছা, নামটাও খুব সুন্দর একটা নাম রাখছেন জায়েদ খান ভাই, যেরকমই হ্যান্ডসাম স্মার্ট, যে মেয়েরা ওনার জন্য পাগল। তো আমি মনে করি এই এলাকার যদি কোনো নায়িকা নিকা থাকে, তার দেখলে প্রথম দেখায় প্রেমে ভরে দেবো, এত সুন্দর একটা গরু। আচ্ছা ভাই, তো এই গরুটার এখন দাম কত চাইতেছেন বিক্রির জন্য?
আসলে দাম চা এত করে বেচা কোনো করা যায় না, যারা নিবে তারা সরাসরি সরজমিনে আসবে, আইসা দেখবে, দেখা দামাদামি করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি একটা চাওয়া দাম আমি চাইবো, কিন্তু ওই রকম চাইবো না, আমি বেচার নিয়তে দাম চাইবো।
আচ্ছা,
যে গাড়ি গরু আটকায় রাখবো ওই ধরনের দাম আমি চাইবো না, ছোট করে বললেই ভালো।
হ্যাঁ, দামটা ছোট করে বললে ভালো, যেন ক্রেতারা সাহস পায় আসতে।
আমি বেচার দরকার, আমি বেচবো। জি, গরুর চাওয়া দাম হলো 10 লাখ, যদি কেউ ক্রেতা নিতে চায়, পছন্দ হয়, তাহলে গরুর দাম রাখবো আমি 8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকা।
জি, 8.5 লাখ টাকা।
আচ্ছা, এখানে কি আলোচনা করার সুযোগ আছে হালকা সম্মানী?
হালকা সম্মান করা যাবে ইনশাল্লাহ, যেখানে না আমি পৌঁছায় দিব ইনশাল্লাহ,
আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, যেখানেই নেই, বাংলাদেশের যে জায়গায় নেই, আপনি ডেলি ট্রান্সপোর্টেশনটা ফ্রি করে দিবেন।
আমি পৌঁছায় ফ্রি করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই, আপনার খামারে কিভাবে আসবে জায়েদ খানকে দেখার জন্য বা নেওয়ার জন্য?
বাগের বাজার, গাজীপুর সদর, গাজীপুর বাগের বাজার, বঙ্গবন্ধু সাফারি পার্কের রোড সংলগ্ন।
গাজীপুর বাগের বাজার। আচ্ছা, এই বাগের বাজার থেকে 2 মিনিট, অটোতে আসলে 2 মিনিট।
2-3 মিনিট লাগে আমার বাসায়। জি, রাস্তার উপরে আমার বাসা।
তো ভাই অনেক সুন্দর একটা গরু দেখালেন, আর আশা করি যে সুন্দর গরু আর এটা যে সুন্দর গঠন, ইনশাল্লাহ আশা করি এই বছর বিক্রি হয়ে যাবে। জায়েদ খানকে আমি মনে করি যারা অরিজিনাল ক্রেতা আছে তাদের চোখের সামনে পড়লে আশা করি তারা সংগ্রহ করবে, যেহেতু অনেক সুন্দর করে দীর্ঘ 6 বছর যাবৎ গরুটাকে লালন পালন করে অনেক বড় করেছেন।
জি,
কারণ অনেকেই করে কি, ঈদ আসলে কিছু অসাধু ব্যবসায়িক আছে, তারা আপনার 6 মাস গরু, 3 মাসে গরু মুরগির ফিট খাওয়ায় ডাবল করে লায়, হাতির মতো করে লায়।
খাবার দেখবে এসে কি খাওয়াই আমি,
তারপরে গাবতলি আড়ো এসে শিক্ষার ফারে, ভাই আমার গরুটা লয়ে যান, আমার গরু আমি 6 বছর পালতাম না, 6 দিনের মাথাত মেরে দেবো, স্টক করবো, ঠিক আছে না? করেনি তো এরকম অরিজিনাল যারা প্রান্তিক লেভেলে আপনার সুন্দর করে অর্গানিক ভাবে গরুগুলিকে লালন পালন করে আপনারা এলাকায় আসবেন, খোঁজ খবর নেবেন।
করে করে।
এই গরুটা মাশাআল্লাহ অনেক দিন যাবত আছে বাইরের খামারে, আর গরুটার শক্তি দেখতেই তো পারতেছেন, আসলে এটা কোনো অংশে হাতির থেকে কম না, প্রচুর শক্তি। দেখেন কি করে।
দাঁড়াও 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 দাঁড়াও। জি,
তো যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
01713587758।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুটা সংগ্রহ করতে পারবে।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তো অনেক সুন্দর একটা গরু দেখালেন। আর জায়েদ খান যে সুন্দর একটা নাম রেখেছেন, আসলে নামটাই তার সাথে যায়, কারণ তার স্বভাব চরিত্র অনেক সুন্দর এবং সে দেখতেও সুন্দর। আর তার যে শিংটা বেশিরভাগ মাশাআল্লাহ, এই যে দেখেন শিংয়ের সৌন্দর্যটা, আসলে গরুর শিং, এই যে রাজকীয় একটা গেটআপ আছে। দর্শক বন্ধুরা, এখানে প্রচুর দর্শক আছে যে গরুটাকে দেখতে আসছে, এত সুন্দর একটা গরু। তো আমরা এখন ওনাদের একটু সাক্ষাৎকার নেব, যে ওদের কাছ থেকে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই কোথায় থাকেন?
গাজীপুর বানিয়ারসালা।
আচ্ছা, বানিয়ারসালা। এই গরুটা, এরকম গরু কি এর আগে দেখছেন এই এলাকায়?
এরকম গরু এর আগে এরকম গরু দেখি নাই, এটাই ফার্স্ট, প্রথম গরু। এটা
আচ্ছা, গরুটা সৌন্দর্যটা কেমন?
অনেক সুন্দর, কালো সাদা।
অনেক সুন্দর। আচ্ছা, গরুটার নাম কি রাখছে জানেন?
জায়েদ খান।
জায়েদ খান। আচ্ছা, আপনি কি জায়েদ খানকে চিনেন?
জায়েদ খানকে চিনি,
ওনার ভিডিও মিডিও দেখা হয়নি?
আর দেখা হয়।
যাক, ওনার ভক্ত আপনি।
জি, ওনার ভক্ত আমি।
আচ্ছা, এই গরুটার যে নাম রাখছে জায়েদ খান, আপনার যায় কিনা ওর নামের সাথে?
জি জি, নামের সাথে যায়।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান কোথায় থেকে আসছেন?
আমি ওই যে পাশে এলাকায়, এই এলাকাতেই থাকি, পাশে থাকি, ওরা খামারের পাশেই থাকি আর কি।
আচ্ছা, এই এলাকা, আচ্ছা খামারের পাশে থাকেন।
জি।
আচ্ছা, এর থেকে বড় গরু কি এই এলাকায় আছে?
এই এলাকা তো দেখি না, আমার এলাকা আমি দেখি নাই, ফার্স্ট এরকম বড় গরু দেখা হয়।
এ ফার্স্ট এরকম বড় গরু দেখছেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাদের এই গাজীপুরে বাগের বাজারে কি এরকম বড় গরু আরো আছে?
না, ইতিপূর্বে আর কখনো দেখিনি, এটাই বড়।
আচ্ছা, এই গরুটা কত বছর যাবত লালন পালন করতেছে জানেন?
এটা তো 4-5 বছর, 6 বছর হবে আর কি।
6 বছর হবে।
জি
মাশাআল্লাহ, অনেক দিন যাবত গরুটা লালন পালন করতেছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আচ্ছা বড় ভাই, আপনার এই যে যারা গরুটাকে দেখতে আসছে সবাই তো গরুটা সম্পর্কে অনেক ভালো কথা বলছে, গরুটাকে 5-6 বছর যাবত লালন পালন করতেছেন, আর এরকম সুন্দর গরু ইতিপূর্বে ওনারা দেখাও নাই।
জি ভাই,
তো আশা করি এবছর ইনশাল্লাহ, যেহেতু আপনি দামটা ছোট করে চেয়েছেন, বিক্রি হয়ে যাবে।
আমি ছোট করে চেয়েছি।
তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।